গুড মর্নিং বন্ধুরা, আজ হলো মঙ্গলবার, লক্ষ্মী পুজোর পরের দিন। আশেপাশে সেরে চান করে চলে এসেছি, জামা কাপড়ও মেলা হয়ে গেছে। এই দেখো গাছের ফুল, এখন ফুল তুলবো। চলো ফুলটা তুলে নিই। ঠাকুর বাসন মাজি, চান করে এসেছি মানে পুজোও দেবো। নটা পঁয়তাল্লিশ হয়ে গেছে। এই কটা নিচের গাছ থেকে নিয়ে আসলাম, এখন উপরের কটা তুলি। গতকাল লক্ষ্মী পুজো ছিল তো, এই দুটো রেখে যাই। গতকাল লক্ষ্মী পুজো ছিল, আমি এটার মধ্যে রাখি। লক্ষ্মী পুজো মানে লক্ষ্মী পুজো বলতে না, যে কোনো পুজো করলেই এই দেখো, পরের দিন তো জানোই চান করে পুজো দিতে ভালোবাসি, চেষ্টা করি দিতে, তবেই ভাল লাগে। আজকে কি একটা তুলে মা লক্ষ্মীকে দিয়ে দিই। এইটার মধ্যে একটুখানি হালকা পোকা খাওয়া হয়েছে, এইটা নেই, এটা ফ্রেশ আছে, এটা দিয়ে দিই মা লক্ষ্মীকে। এই ফুল আমি তুলি না, কারণ এই ফুলটা না ঠান্ডার দিনে চার পাঁচ দিন থাকে গেছে। দেখেছো লক্ষ্মী এই জবা ফুল চার পাঁচ দিন থাকে। দেখো বোটাটা ছিঁড়তে আমার কতটা সময় লাগলো, খুব শক্ত। এমনি আর গরমের দিনে দুদিন তো থাকেই, তিন দিনের দিন দেখে একটু ঝিমিয়ে যায়। চলো ফুলটা তুলে নিই।
এই যে ফুল তুলে চলে এসেছি, ফুল তোলা তো তোমরা দেখেছোই। এখন এই যে যাওয়ার আগে ঠাকুরের জায়গা পরিষ্কার করে রেখে গেছি, বাসন মাজা হয়ে গেছে। এখন পুজোটা দিয়ে নি বন্ধুরা। নটা পঞ্চান্ন না সাতান্ন দেখলাম, হ্যাঁ নটা সাতান্ন হয়ে গেছে। দেখি আবার কর্তা ছেলে মেয়েকে খেতে দিতে হবে তো। এই ফুল কটা রয়ে গেছে গতকাল। পুজো হয়ে গেছে বন্ধুরা। দেখো গাছে কত ফুল ফুটেছিল। মা লক্ষ্মীকে তো নাড়ানো যাবে না তিন দিন না হলে, তাই ওপর ওপর ফুল ফেলে ওপর ওপরই ফুল দিয়ে দিয়েছি। এই ফুলে আটকে গেছে বড় ফুলটায়। এই যে মা লক্ষ্মী, সবাই দুটো দুটো করে পেয়েছে, কত ফুল। মাকেও দিয়েছে একটা, তুলসী মহারানীর জন্য নিয়ে যাচ্ছি। এগুলো গতকাল পূর্ণিমা বলে ব্রাহ্মণ নেয়নি। আর আমার গাছের ফুলেই পুজো হয়ে যাচ্ছে, এগুলো কি করবো, একটু সামনে দিয়ে সাজিয়ে দিলাম। এখনও কতগুলো রয়েছে, এগুলো আবার আগামীকাল কাজে লাগিয়ে দেবো। এই ইঁদুর আছে বলে এইটার ভেতর ঢুকিয়ে রেখেছিলাম, এটার ভেতরে এখন বার করলাম, কারণ ঠাকুর আসন তো সবসময় ছোঁয়া যায় না। এখন বার করে রাখলাম, প্যাকেটে প্যাকেটে ভরে রাখবো। ব্রাহ্মণ বলেছে পরে একসময় এসে নিয়ে যাবে। চলো তুলসীতলায় যাই। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে তো মঙ্গলবার, লক্ষ্মী পুজোর পরের দিন। সকালে তো চান পুজো হয়েছে, সকালের খাওয়া দাওয়াও হয়ে গেছে। দেখো চোখটা চুলকাতে আরম্ভ করেছে, আমার চোখে এত অ্যালার্জি না, মাঝখানে চোখ ফুলে গেছিলো, এই না দু চোখ ধরে দিলাম। রান্না বসিয়ে দিয়েছি, সকালে খাওয়া দাওয়া মিটে গেছে। মেয়ে তো আমার একটু বড় হয়ে গেছে, আলু ভাজতে পারে। কর্তার জন্য, কর্তার জন্য মানে আমার আর কত দুজনের জন্য। গতকাল যে ইলিশ মাছের মাথা দিয়ে এই করেছিলাম না, গতকালকের ভিডিও যারা দেখেছো তারা তো দেখেছো, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো করেছিলাম আর আলু বেগুন দিয়ে ইলিশ মাছের তরকারি করেছিলাম। এবার লক্ষ্মী পুজোর দিন এত নাড়ু মোয়া ফল পাকড় থাকে, তরকারি চলেনি, মানে শুধু ইলিশ মাছের ঝোলটাই আলু বেগুনটাই খেয়েছি আমরা। আর ইলিশ মাছের মাথার তরকারি পুরো ধরা ছিল। দুপুরবেলা সামান্য একটুখানি নিয়েছিল, না দুপুরবেলা কথা নেয়নি, আমি সামান্য একটুখানি নিয়েছিলাম, কথা নেয়নি। ওই মাছের তেল একটু ভেজে রেখেছিলাম তাই খেয়েছিল। যাই হোক, সেই ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো তরকারিটা ছিল, সেটা দিয়ে সকালবেলা আমরা দুজন খেলাম। আর মেয়ে আলু ভেজে নিয়েছে, সেটা দিয়ে দুই ভাই বোন খেয়ে নিয়েছে। এখন আমি এখানে ফুলকপির তরকারি বসিয়েছি। কত শোল মাছ নিয়ে এসছে, ঘরে দুটো তিনখানা তিনখানা ফুলকপি জমেছিল, আমি তার মধ্যে দুটো দিয়ে আজকে তরকারি করছি, একটা এখনও রাখা রয়েছে। পেটে যাচ্ছে না সেই হিসাব নেই কর্তার, মশলা দিলাম, পেটে যাচ্ছে না সেই হিসাব নেই। মশলাটা পোড়া লেগে যাবে তো মশলাটা ঢেলে দিয়েছি, তাই একটু জল তুললাম নিচ থেকে। কর্তার পেটে যাচ্ছে না সেই হিসাব নেই, কর্তা একটা একটা করে এনেই যাচ্ছে। আমি তারপরে বললাম, আরে ফুলকপি রান্না করবো সুযোগ দিচ্ছ না, সেই মানে নবমী দশমীর থেকে একটা একটা করে তিন দিন তিনটে এনেছে, এরকমই হবে। তাই আমি বলছি আমরা তো ঠিক করে রান্না খাওয়াই করছি না, সকালে এক তরকারি ভাত করে খেয়ে চলে যাচ্ছি, সেদ্ধ ভাত খেয়ে চলে যাচ্ছি, রাত্রেবেলা পান্তা ভাত খাচ্ছ, রান্না হচ্ছে কোথায়, তুমি ফুলকপি আনছো? তাই গতকাল বলেছি যে, গতকাল তো ইলিশ মাছ হয়েছে, বলেছি যে তুমি আগামীকাল শোল মাছ নিয়ে আসবা, শোল মাছ দিয়ে বা রুই কাতলা নিয়ে আসবা, ওই দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে বেশ আদা জিরে লঙ্কা বেটে গরম মশলা দিয়ে তরকারি করে দেবো। বলছে তাহলে রুই কাতলা আনবো না, রুই কাতলা এখন আর ভালো লাগছে না, তাহলে শোলই নিয়ে আসবো। বড় সাইজের একটা শোল নিয়ে এসছে, সেই শোল দিয়ে ফুলকপি তরকারি বসাচ্ছি। আর ছোটো ছোটো অল্প কটা পুঁটি মাছ এনেছে, পুঁটি মাছ দিয়ে ওই পালং শাক কাটছি, পালং শাকের তরকারি হবে। যাবো একটু রানাঘাট, বারোটা পনেরো ট্রেন ধরার কথা ছিল, ওটা আর হবে না, এখন বাজে এগারোটা ছাপ্পান্ন, ওটা পাবো না। এরপরে আর মাঝখানে কোনো ট্রেন নেই, বারোটা পনেরো পরে একটা দুই, একটা দুই ধরবো। সাড়ে বারোটা হলে খুব ভালো হতো, সাড়ে বারোটা চল্লিশ, তাহলে আমি একটা ট্রেন ধরতে পারতাম, মানে ওই টাইমে ট্রেন হলে আমি ধরতে পারতাম, কিন্তু ওই টাইমে কোনো ট্রেন নেই। বেশ কয়েকদিন আগে, মানে এক দেড় মাস আগে একটা ফোন সারিয়ে নিয়ে এসেছিলাম না, ফোনটা বেশ ভালো সারিয়েছে, তাই আবার দামটাও কম এইখানে আমাদের লোকালের থেকে। তাই কর্তার ফোনটা খারাপ হয়েছে, কর্তা বললো তাহলে আমি যাবো না তুই যাবি? আমি বললাম আমিই যাবো। তো ওনার সুবিধা, উনি দোকানে থাকতে পারছে, অথচ ফোনটা সারানো হয়ে যাচ্ছে, তাই আমিই যাবো। ওই স্টেশন থেকেই চলে আসবো, বাপের বাড়ি যাবো না, স্টেশন থেকে বসে থেকে ফোনটা সারিয়ে নিয়ে আসবো। ভাই ওখানে কাজ করে, বড় ভাই, মানে আশেপাশে কোনো দোকানে, তাই সেখানে ভাইকে বললাম একটু খোঁজ নিস তো, যে ফোন রেখে আসতে হবে না দিনে দিনই সারিয়ে দিতে পারবে, এই এই সমস্যা হয়েছে। বললো যে না, খোঁজ নিয়েছে, বললো একটু বসে থাকবি সারিয়ে দেবে বলেছে, তখনই হয়ে যাবে। তাই ফোনটা সারাতে যাবো। তাই চান, এমনিতেও লক্ষ্মী পুজো, মানে আমি পুজো করলে পরের দিন সকালেই চান করে পুজো দেওয়ার চেষ্টা করি। আর তারপরে এক জায়গায় যাবো, তো চান পুজোটা হয়ে গেছে, ভালোই হয়ে গেছে। এবার রান্নাটা হয়ে যাক, ছেলেকে এই মাছের তরকারি। এই দেখো আলু ফুলকপি ভাজা হয়ে গেছে, মশলা দিয়েছি, মশলা দিয়ে কষাচ্ছি, এটা ঝোল ছেড়ে দেবো, দিয়ে তারপরে ছেলেকে চান করাবো। এখানে এই যে শোল মাছ ভাজা করে রেখে দিয়েছি, আর এইখানটায় আবার মাথা রয়েছে, আর এখানে পুঁটি মাছ রাখা রয়েছে। মাথাটা দিলাম না, দেখলাম আট পিস মাছ আছে, আট পিস মাছে আমাদের চারজন মানুষ, দুবেলা দুবেলা ভালো মতন হয়ে যাবে। তাহলে পরে মাথাটা থাক, কিছু একটা কর্তা অনেক সময় উচ্ছে দিয়ে খেতে চায়, কোনো সময় আম দিয়ে টক করে দিই, টক খেতে চায়, যা দিয়ে খেতে চায় করে দেবো। আর পুঁটি মাছটাই সে পালং শাকের মধ্যে দেবো। পালং শাক অর্ধেক কেটেছি, অর্ধেক এখনও কাটা হয়নি, এই জায়গাটা ছড়ানো ছিটানো রয়েছে। বারোটা আটত্রিশ বন্ধুরা রান্না হয়ে গেছে, বললাম না সাড়ে বারোটা আটত্রিশ হলে আমি পেয়ে যেতাম ট্রেনটা। এই হলো শসা টমেটো, রান্নাটা দেখিয়ে দিই, ছেলেকে চান করিয়ে বেরোবো রেডি হয়ে। এই যে এটা একটু ঝোল টক করেছে, আমরা ঝোল টক বলি, তেঁতুল দিয়ে, দেখো একদম পাতলা জলের মতন, একদম হালকা টক, সামান্য, খুব বেশি না, একটু সাধারণ সর্ষে ফোড়ন, আর কিচ্ছু না, নুন হলুদ। এই যে এইটা হলো পুঁটি মাছ দিয়ে পালং শাক আর আলুর তরকারি। ও কিছু মাছ জলের তলে, মানে ঝোলের তলে, আর কিছু মাছ ওপরে, ও জলের মাছ জলের নিচেই থাক। আর এখানে এই যে শোল মাছ দিয়ে করেছি।
আলু ফুলকপির তরকারি, এই দুই তরকারি। এখন কর্তার তরকারি বাটিতে বাটিতে আলাদা করে রাখবো, আর একটা বাটি আনতে হবে, এটা তো আলাদাই খাবে। এই দুটোকে দুই বাটিতে দিয়ে যাব। মেয়ে চান করতে ঢুকেছে, ছেলেকে চান করাই, আর কর্তা চান করবে তার গামছাও বাইরে দিয়ে রেখেছি, জল তো বাইরের কলে ধরাই আছে। চানের ঝামেলা সব মিটিয়ে রেখে যাচ্ছি, তরকারি বেড়ে রেখে যাচ্ছি, ওরা ওদের মতন খেয়ে নিতে পারবে। আমার মেয়েটা আবার ভাত বাড়তে পারে, বাবাকে খেতে দিতে পারবে, কিন্তু ওই সেদ্ধ ডাল মাছের তরকারি মরকারি দিতে পারবে না। ওর বাবা ফুলকপি ভালো খায়, হয়তো দু দু পিস চার পিস ফুলকপি দিল, এই আর কি। তাই তরকারিটা একটু আলাদা রেখে যাই। আর ট্রেন যেহেতু এইটা পেলাম না, পরেরটা ধরবো, তাই একটু ঢিলামি দিয়ে কাজ হয়েছে, নাহলে এই ট্রেনটা আমি পেয়ে যেতাম যদি মানে বারোটা সাড়ে বারোটা পঁয়ত্রিশ চল্লিশে যদি ট্রেন থাকতো। তাই আমি তো রেডি দাঁড়িয়ে রয়েছি, ছেলে পটিতে ঢুকেছে, বেরোবে তবে চান করাবো। বেরিয়ে পড়েছি বন্ধুরা, এইটাই এই শাড়িটাই সামনে ছিল, এইটাই পরেছি। ছেলেকে চান করিয়ে আসলাম, একটু লেট হয়ে গেল, ট্রেনটা কল্যাণী ছেড়ে দিয়েছে। টিকিটটা কাটা থাকলে এই ট্রেনটা পেয়ে যেতাম। প্রত্যেকবার কথা টিকিটটা কেটে রাখতে ভুলে যায়, আগে কি সুন্দর টিকিট কেটে রাখতো, টিকিটটা কাটা থাকলে এই ট্রেনটা পেয়ে যেতাম। আর সিগন্যাল হয়ে রয়েছে, এই ট্রেন পাবো না। আমি কাউন্টার আর ট্রেন যায়। আমি ট্রেন থেকে নেমে বন্ধুরা ভাইকে ফোন করে দিয়েছিলাম, ওই যে ভাই এসে দাঁড়িয়ে রয়েছে, কত লাগবে কতক্ষণ সময় লাগবে এসব খোঁজ নিচ্ছে আর কি। ফোন ঠিক করা হয়ে গেছে বন্ধুরা, এখন বাজে তিনটে বাইশ। দেখি কোন ট্রেন পাই, যেটা পাবো সেটা ধরে যাব। চলো। পালপাড়ার থেকে বৃষ্টি হচ্ছে, শিমুরালিতে একটু কম, দেখি বাড়ি চলে যেতে পারেন কি। এই যে নামলাম সবে ট্রেন থেকে, এই দেখো বৃষ্টি হয়েছে, হালকা হয়েছে, ভেজা ভেজা, কিন্তু পালপাড়ায় জোর হচ্ছিল, ওইদিকে এখনও জোর হচ্ছে, কুয়াশার মতন দেখা যাচ্ছে। এখানে হচ্ছে না। এ ওই পারটা তো শুকনোই পড়ে, এই পারটা তাও একটু ভেজে, এবার কোন ডিজাইনে বৃষ্টি হয়েছে? হ্যাঁ ওই পারটা পুরো শুকনো না, এই পারটা মনে হয় ট্রেনের সাথে ঢুকেছে জল, তার জন্য। তার মানে শিমুরালিতে হয়ই নি। এই যে ভেজা, এই যে শুকনো, দেখেছো ট্রেনটা ঢুকেছে, ওই যে ওই জায়গাটা ভেজা, মানে ট্রেনের গায়ের জল আর কি, এটা শুকনো। শিমুরালি পুরো শুকনো, বৃষ্টি হয়নি। এখন বাজে চারটে তেপ্পান্ন, চারটে তেপ্পান্ন, দুপুরের খাওয়া আউট। আউট মানে আউট না, ওই চারটে কচুরি খেয়ে নিয়েছি। রানাঘাট স্টেশনে ট্রেন ছিল আধা ঘন্টা পরে, দাঁড়িয়ে থাকবো, চারটে কচুরি খেয়ে নিয়েছি। আর কথা তো বারবার বলছে কিছু খা কিছু খা। যাই হোক বন্ধুরা, ওর বিদ্যুৎ চমকাচ্ছে, চলো বাড়ি যাই আগে। ওই সামান্য ঝিরিঝিরি পড়ছে, তাই ঘোমটা মাথায় দিয়ে চলে এসেছি, ছাতা তো নিয়ে যায়নি। তাহলে বন্ধুরা গল্প আমার এখানে শেষ, টাটা বাই বাই, চলো বাড়ি যাই। ফোনটা কর্তার হাতে দিয়ে দিলাম এখনই, যে ফোনটা সারাতে নিয়ে গেছিলাম, কর্তার ফোন সারাতে নিয়ে গেছিলাম, সেটা দোকানে দিয়ে দিয়েছি।
পাঁচটা সাত বন্ধুরা, পাঁচটা সাত। ভিডিও টাটা করতে গিয়েও একটা কথা মনে পড়ে গেল। সে কথাটা হলো, আমি তিনটে বাইশের সময় ওভারব্রিজ পার হচ্ছি, সে গল্প করেছি। আর বাড়িতে ঢোকার সময় বললাম চারটে বাহান্ন, মানে পাঁচটাই বাজে, বাহান্ন না তিপ্পান্ন বললাম, পাঁচটাই বাজে। তার মানে এতটা সময় লাগে শিমুল রানাঘাট থেকে শিমুরালি আসতে? আমি স্টেশনে আধা ঘন্টা বসে থেকে ট্রেন ধরেছি, সেই ট্রেন ধরেছি যখন তখন উঠেছি, কর্তা ফোন করে বলছে এই আমার ফোনে ফোন এসেছিলো। আমি বললাম না তো, তোমার ফোনে না, যতক্ষণ দোকানে না গেছি ততক্ষণ ফোন এসেছে, দোকানে সারাতে দিয়েছি তারপর থেকে আর ফোন আসেনি। আর আজকে আমাদের বাচ্চাদের ডাক্তার আছে, গতকালকে সোমবারের বাচ্চাদের মানে ডাক্তারবাবু আসেননি, বাচ্চাদের ডাক্তার আজকে আসবেন বলেছেন। বাচ্চাদের ডাক্তার থাকলে মিনিটে মিনিটে ফোন আসে, তা ফোন আসেনি। কর্তা বলছে কি তাহলে কি ফোনটা খুলে দেখতো? আমি খুলে দেখছি কি নেটটা অফ। আমি নেটটা অফ রয়েছে, দাঁড়াও অন করে দিচ্ছি। আমার ফোনে ফোন করেছিল কর্তা বাড়ির থেকে, আমি নেটে টাচ করছি, টাচ হচ্ছে না। আমি জানো নেটে না টাচ হচ্ছে না। হঠাৎ মনে হলো এই ও তো খুলেছিল, তাহলে কি সিমটা নেই নাকি? আমি বললাম তুমি রাখো তুমি রাখো, আমি শ্যামলকে ফোন করি, মানে আমার বড় ভাইকে। বড় ভাই গেছিলো দোকানে, বড় ভাইয়ের দোকানের পাশে, যে দোকানে কাজ করে তার পাশে, এর জন্য বড় ভাইকে ফোন করেই যাই, ও আবার একটু যায় কাজের ফাঁকে ফাঁকে। তা আমি আবার বললাম দাদা দাদা শ্যামলকে ফোন করি। শ্যামলকে ফোন করলাম, বললাম শিগগিরই তুই ওই দোকানে যা, দেখ সিমটা আছে কি না। তারপরে চিন্তা করলাম সিমটা যদি থাকেও আনতেও যায় তবুও আমাকে যেতে হবে। আমি পায়রাডাঙ্গা নেমে পড়লাম, নামলাম দেখি ও ডাউনে আপে আপে শান্তিপুরের অ্যানাউন্স হচ্ছে। উঠে পড়লাম, দৌড়ে দৌড়ে গেটটা পার হয়ে একদম লাস্ট কম্পার্টমেন্টে উঠেছিলাম, যেহেতু আমার শিমুরালিতে লাস্ট কম্পার্টমেন্টে নামলেই সুবিধা হয়। লাস্ট কম্পার্টমেন্টে উঠেছিলাম, সামনে একটু শুধু লাইনটুকুনি পার হয়ে উঠে পড়লাম একদম ফার্স্ট কম্পার্টমেন্টে আপের শান্তিপুরে। উঠলাম, নামলাম, ওইদিকে ভাই ওই দোকানে চলে গেছে, ওই দোকানে গিয়ে সিম পাইনি। এবার আমি ভাবছি তাহলে ফোনটা সারিয়েও কোনো কাজ হলো না যদি সিমই না থাকে। এদিকে ফোন, কোনো ফোন ঢুকবে না, বাচ্চাদের ডাক্তার না জানি কত লোক ফোন করেছে, আমি সেই ছুটছি। তারপরে ওই দোকানে গেলাম, দোকানদার ফোনটা খুলে বলছে ফোনের মধ্যে এই সিম রয়েছে। কিন্তু আমি তো ওই বিষয়ে অজ্ঞ, আমি তো কিছুই জানি না, না ফোন খুলতে পারবো, সিম বার করতে পারবো, চেক করতে পারবো। আমি দেখেছি নেটটা অফ, নেটে টাচ করছি, নেটে টাচ হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না, আর ফোনও আসেনি কোনো। তারপরে আবার ওই ছেলেটা ফোনটা খুলে সিমটা দেখে চেক করে আবার ঠেলে লাগিয়ে দিল। এবার ফোন যাচ্ছে, আমি ওখানে বসেই ফোন করলাম, আমিও ফোন করলাম, আমার ভাইও ফোন করলো, গেল কর্তার ফোনে ফোন। তারপরে আবার কি, আবার পরে ট্রেন ধরে আসলাম, তার জন্য চারটে বাহান্ন বাজে। তাহলে বন্ধুরা এইবার আমার গল্প শেষ, গা হাত পা ধোয়া হয়ে গেছে, মেয়ে পড়তে গেল, আমি ঢুকলাম আর মেয়ে দেখি রেডি বেরোচ্ছে। মানে এই ট্রেনটা যদি আমি না পেতাম তাহলে ছেলেকে হয়তো খানিকক্ষণ সময় একা থাকতে হতো কিংবা দোকানে রেখে যেত। পাঁচটার থেকে ওর পড়া, ও পড়তে যাচ্ছে, তা কোনো অসুবিধা হয়নি, আমিও বেরো আমিও ঢুকলাম, ও বেরোলো। তাহলে বন্ধুরা এইবার আমার গল্প শেষ, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।